মনে রাখবে, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে স্বপ্ন নেই। তেমন এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা নেই। জীবন মানে কিন্তু সংগ্রাম, জীবন মানেই দুঃখ কষ্ট যন্ত্রণা। কিন্তু যে মানুষটা নিজেকে খুশি করার উপায় খুঁজে পেয়েছে, সেই মানুষটা তার চিন্তার জীবন থেকে মুক্তি পেয়েছে। মনে রাখবে, হাজার ভিডিও তোমার জীবন কিন্তু পরিবর্তন করতে পারবে না। কোনো একটা ভিডিও তোমার জীবন পরিবর্তন করার পথ খুঁজে দিতে পারে। হাজার ভিডিও তোমার চিন্তার জীবন থেকে মুক্তি দিতে পারবে না। কোনো একটা ভিডিও তোমার চিন্তার জীবন থেকে মুক্তি পাওয়ার একটি পথ খুঁজে দিতে পারে। তাই এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনবে, তাহলে তোমার চিন্তার জীবন থেকে মুক্তি পাওয়ার একটি পথ অবশ্যই খুঁজে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা এই প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। কারণ ওই মানুষটা তোমাকে পাওয়ার জন্যে তোমার জীবনে আসেনি, তোমার কাছ থেকে কিছু পাওয়ার জন্যে তোমার জীবনে এসেছিল। তাই তোমার জীবন থেকে সে নিশ্চিত হারিয়ে যাবে। তাই এই সময় দুঃখ কষ্ট পেয়ে লাভ নেই, চিন্তা করে লাভ নেই। তুমি এটা চিন্তা করো, আমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা তো আমার কাছে সত্যি, কিন্তু যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে তার কাছে এই দুঃখ কষ্ট যন্ত্রণা মিথ্যে। কারণ তার ভালোবাসাটাই তো মিথ্যে ছিল, তাহলে তার দুঃখ কষ্ট যন্ত্রণা কি করে সত্যি হবে? মনে রাখবে, জীবনে কোনো কিছু পাওয়ার বিনিময়ে তুমি নিজেকে কোনোদিন খুশি করতে পারবে না। আমার কেন ভালো বাড়ি নেই, আমার কেন ভালো গাড়ি নেই, আমি কেন ভালো মন্দ খেতে পাচ্ছি না, তুমি যদি এটা প্রতিনিয়ত চিন্তা করো, তাহলে তোমার জীবনে তুমি সেই দুঃখ কষ্ট যন্ত্রণা পাবে। তুমি তোমার এই চিন্তার জীবন থেকে কোনোদিন মুক্তি পাবে না। কারণ এই পৃথিবীতে এমনও মানুষ আছে যার বাড়ি নেই, সে রাস্তায় শুয়ে থাকে, সে ঠিকমতো একবেলা খেতে পারে না। ওই মানুষটার মুখের দিকে তাকিয়ে দেখবে একটা আলাদা খুশি দেখা যাবে। কারণ ওই মানুষটার কাছে যেটা আছে সেটা নিয়েই খুশি হয়েছে, সেটা নিয়েই নিজেকে খুশি করার উপায় খুঁজে পেয়েছে। তাই তুমি যদি ভাবো আমার এটা নেই কেন, আমার ওটা নেই কেন, তাহলে তুমি কোনোদিন খুশি হতে পারবে না। তুমি এটা ভাবো, আমার কেন ভাঙা গাড়ি, আমার কেন ভাঙা গাড়ি, আমি কেন দুমুঠো খেতে পাচ্ছি না? তুমি যদি এটা ভাবো তাহলে এটাকে চেঞ্জ করার সেই শক্তি খুঁজে পাবে। আমি আবারও বলছি, তোমার কাছে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবো তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর তোমার কাছে যেটা নেই তুমি যদি সেটার কথা ভাবো তাহলে তোমার জীবনটা থেমে যাবে। তাই তোমার কাছে যেটা আছে তুমি সেটা পেয়ে নিজেকে খুশি করার চেষ্টা করো, কারণ এই পৃথিবীতে যে মানুষটা নিজের কাছে হারে না, এই পৃথিবীতে কেউ তাকে হারাতে পারে না। তাই তোমাকে আমি আবারও বলছি, কোনো কিছু পাওয়ার বিনিময়ে তুমি নিজেকে কোনোদিন খুশি করতে পারবে না। মনে রাখবে, কোনো কিছু পাওয়ার জন্যে তাড়াহুড়ো করো না, অপেক্ষা করো, ওয়েট করো, কারণ এই পৃথিবীতে সুন্দর জিনিস কিন্তু অপেক্ষার ফলেই পাওয়া যায়। নতুন একটি বছর তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করলে তবেই পাওয়া যায়। এই জীবনটা দশ মাস দশ দিন অপেক্ষা করার পরে জীবনটা পাওয়া যায়। মনে রাখবে, জীবনে ভালো একটা জীবন সঙ্গিনী পেতে গেলেও আমাকে অপেক্ষা করতে হবে, কারণ আজকে আমি যাকে প্রপোজ করব আজকেই অ্যাকসেপ্ট করবে, কালকে আমার জীবন থেকে হয়তো হারিয়ে যেতে পারে। কিন্তু অপেক্ষার ফলে সেই মানুষটাকে আমি যদি আমার জীবনসঙ্গী হিসাবে পাই তাহলে ওই মানুষটা সত্যি আমার জীবনসঙ্গী হতে পারে। মনে রাখবে, জীবনে বেটার অপশান খুঁজো না, বেটার অপশান বলে পৃথিবীতে কিছুই নেই। কারণ যে মানুষটা বেটার সেই মানুষটা কিন্তু তার জীবনে একটি সাধারণ মানুষ ছিল। তাই জীবনে সাধারণ জিনিসকে কিভাবে বেটার করবে সেটা খোঁজো, কারণ সাধারণ জীবন জিনিসই মানুষের জীবনে বেটার হতে পারে। তাই তোমাকে আমি আরও একটা কথা বলছি, জীবনে কোনো কিছু পাওয়ার জন্যে ছটপট করো না। যেটা মনে হয়েছে এটা আমার জীবনে লাগবে, এটা ছাড়া আমার জীবন চলবে না, তাহলে ওটাকে পাওয়ার জন্যে অপেক্ষা করো, ওয়েট করো, নিজের কাছে হার মেনো না। কোনো পরিস্থিতিতে মানসিক হোক আর শারীরিক হোক, কোনো সময় নিজের কাছে হার মানবে না। তুমি যদি নিজের কাছে না হার মানো, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। মনে রাখবে, এই দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া কিন্তু একটা মানুষের জীবন সুখহীন মরুভূমি। তাই তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে খোঁজার চেষ্টা করো, এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে তুমি সত্যি মনে করো। যদি এগুলি খুঁজে পাও তাহলে একদিন তোমার জীবনটা ঠিকই পরিবর্তন হয়ে যাবে, ঠিকই তোমার জীবনে একদিন সুখ আসবে। তুমি যদি তোমার জীবনের এই শূন্যতা জীবনের মানে না বোঝো তাহলে এই কষ্টের জীবনটা কোনোদিন পরিবর্তন করতে পারবে না। কারণ এই পৃথিবীতে যে মানুষটা তার এই শূন্যতার জীবনের মানে বুঝতে পেরেছে, সেই মানুষটা তার এই কষ্টের জীবন থেকে মুক্তি পেয়েছে। তাই তোমাকে আবারও বলছি, জীবনে কিছু পেতে হলে অপেক্ষা করো, ওয়েট করো, কারণ ভালো কিছু পেতে গেলে অপেক্ষা করতে হয়, ধৈর্য রাখতে হয়, তারপরে সে ভালো জিনিস পায়। তাই তোমার এই চিন্তার জীবন থেকে মুক্তি পেতে গেলে তোমাকে সমস্যার কথা ভাবলে হবে না, সমাধানের কথা ভাবতে হবে। কারণ একটা মানুষের কাছে যখন সমস্যা বড় হয় তখনই সমাধান ছোট হয়, আর যখন সমাধান বড় হয় তখন সমস্যা ছোট হয়। তাই তুমি প্রতিনিয়ত এটা ভাবো যে আমি তো মানুষ, আমি কেন এই কষ্টের জীবন থেকে মুক্তি পেতে পারবো না? অবশ্যই পারবো, কারণ সেই শক্তি আমার ভিতরে ভগবান আমাকে দিয়েছে। তাই তোমার ভিতরে সেই শক্তিটা খুঁজে বের করো, যে শক্তিটাই তুমি সেরা, যে শক্তিটাই এই সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে তুমি সেরা, যে শক্তিটাই পৃথিবীর মধ্যে তুমি সেরা, ওই শক্তিটা খুঁজে বের করো। যদি এক বছরের জায়গায় পাঁচ বছর লাগে, তাহলে ওই শক্তিটা, ওই ট্যালেন্টটাকে এমনভাবে পারফেক্ট করো যেটা পৃথিবীর মানুষের কাছে পারফেক্ট হবে, আর ওই জিনিসটাই তোমার জীবনে সফলতা এনে দেবে, ওই জিনিসটা তোমার কষ্টের জীবন থেকে একদিন মুক্তি দেবে। তাই নিজেকে বিশ্বাস করো। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, এই পৃথিবীর কেউ তোমাকে বিশ্বাস করবে না। তাই চিন্তার জীবন থেকে মুক্তি পাওয়ার আগে তুমি এটা ভাবো, আমি নিজেকে কি করে খুশি করব। তুমি যদি নিজেকে খুশি করার উপায় খুঁজে পাও, তাহলে তোমার চিন্তার জীবন থেকে তুমি একদিন মুক্তি পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।